গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা এই ফুল পার্ক ঘুরছি। দেখুন আমরা এখন বাজারে এসে পড়ছি, অনেকেই কেনাকাটা করেছে বাজারে, অনেক জিনিস কিনেছে।
বাবা রে বাবা, তুই তো আমার থেকে প্রো রে।
দেখুন এখানে আমাদের এখানে মুরগি বেচা হয়,
বাবা কি করে
আমাদের এখানে গুড় বেচা হয়। পারলে আপনারা এখানে এসে গুড় কিনতে পারেন। এর মারুফ মামা গুড়টা টেস্ট করে দেখছেন চালু হয় নাকি।
ওই ব্লগার রিসাদ। চলো।
আপনার যোগ্য অ্যাসিস্ট্যান্ট।
আসসালামু আলাইকুম। আমরা ঘুরতে যাব দেখে হচ্ছে এই মোটরসাইকেলটা ঠিক করার জন্য বের হলাম, নষ্ট এটা। এটা দেখেন হচ্ছে এই যে পাঞ্চার হয়েছে, পাঞ্চার হয়েছে, এটা ঠিক করতে দেবো।
ইমন ফোন চালায় কোনো টাকা না,
কিন্তু আমারটা আছে, আমারটা থাকলেও আর সদস্য বেশি দেখে এটাও নিতে হবে।
স্টার্ট তো খাবো না, সব আছে।
এইটা কি আনতাজি ঠিক আছে তুই যে
না খালি বললো পানসারে
এমনিতে ঠিক আছে, পাঞ্চার আছে।
তারপরে শিওর আর কি সমস্যা হচ্ছে?
চলেন, তেল আছে নাকি দেখছেন?
বন্ধ ঢোকে না
তেল ব্যাটারি স্টার্ট হয়েছে, এটাই
বাদ
হাই
স্টার্ট হয়েছে, এটাই খারাপ গরম করে
হ্যাঁ হয়েছে, লন আমি আমার গাড়িটা নিয়ে আই.
কি
আছে আছে।
তেল আছে সমস্যা।
কয়জন যাচ্ছে রে?
হুন্ডায় তিনজন।
বাড়ির ব্যাটারি নিয়ে সবাই জানবে কি কয় না, সবাই ব্যাকগ্রাউন্ড দুই একটা সস্তা লাগাবে, দু একটা চালালে
আসলে রিজনটা হচ্ছে কি, আমরা খেজুরের রস খেতে যাব, তার জন্য এত আয়োজন আর কি।
স্টার্ট একবার হয়েছে না হইব।
জনি ভাই খুব কষ্ট করতেছে সকালে।
ধরে ধরে নাকে
আরে ভাই ওই পিক আপ দিছেন না, পিক আপ দিয়ে ঠিক হয়নি তো।
হ্যাঁ
প্রথম অবস্থায় আপনার ইঞ্জিনটা একটু হিট করার লাগছে, ওইভাবে রাখ।
আরে বেটা ব্যাপার না, ইয়ে তো হইছে, ব্যাটারির সমস্যা মনে করছিলাম।
গন্ধ কি মোবাইলটা কি পাল্টানো না নাকি?
যদি আমার কাছে দেন।
রাস্তাটা বন্ধ।
বইয়া দে, বইয়া দিলে
ফিল্ম ফোন সে চালায়
এর মারুফ মামা ওটাকে টেস্ট করে দেখছেন চালু হয় নাকি।
ওই ব্লগার রিসাদ। চলো
আপনার দুধ সিস্টেম।
এতবার কিক দেওয়ার জন্য স্টার্ট
এ ভাই, এটা হবো, সমস্যা নেই।
হইব তো।
হচ্ছে না।
চোখ কি টানছিলেন নাকি?
চক না টাইনি, চকের টাইট মনে হইলো কিছু, তাই না? দেখ
পুরা পুরা গন্ধ বেরিয়েছে। আর একটু
হুম,
এই ইয়ার লাইন কি নিচে দিলে ইয়ে হয় নাকি ইয়ে হয়?
এই তো বন্ধ হয়ে গেছে,
দেন খেলা হইব না, জমা ধরে গেছে। হ্যাঁ আচ্ছা, তো তেল দেখা যায়,
এই তো জং পড়ে গেছে গাড়ি।
সমস্যা নাই, চলবো।
কার্বোরেটর সমস্যা হবে।
এই মাথা সিদ্ধ তুলো।
এ ভাই, স্টার্ট ধরবো, সমস্যা নেই।
দাম ধরে গেল, দাম ধরে গেল। কি
প্রথমে বললো তেল ইয়ে না,
না না না, গাড়ি টান দেন, আমি গাড়িটা বের করি। ওকে, এটা আমাদের এখন ঠিক করার জন্য বাজারে নিয়ে যেতে হবে, তার জন্য জনি ভাই এখন ঠেলে ঠেলে নিয়ে যাবে।
একটু জায়গা থেকে সরে না,
অবশ্য ব্যাপারটা কষ্টকর।
জায়গা থেকে সরে না,
আরে বেটা স্ট্যান্ড না তো সমস্যা নেই।
আচ্ছা চলেন,
এদিক দিয়ে বেরোবো না।
ওদিক
হ্যাঁ, এদিক দিয়ে বেরোবো না।
এই দিক দিয়ে বের হওয়া যাবো।
আর এটা একটু চালাও পেছনে।
আচ্ছা, আমার গাড়ি তো পুষতে হবে, যে আমারটা বের করি।
কাপড় টানা
কিরে ওকে একটু দেখা।
হাই গাইস,
হাই গাইস,
না নামাই তো ব্যাপার আছে।
বেটার ডাউন হয়ে গেছে নাকি?
আরে শীতকাল।
এটা হচ্ছে আমাদের এলাকার নদী। এই নদীটা পাড়ি দিয়ে যেতে হবে আমাদেরকে। আর হচ্ছে এই একটা সাঁকো আছে দেখা যাচ্ছে, এই যে আমাদের সাথে আছে, এই যে ওরা বাইকটা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। এই জনি ভাই পিছনে। এখন দেখি যাব এইভাবে।
দেখো না আমরা এই সেতুটা পার হব।
আচ্ছা,
উঠাইব না
এক হাত আমারে দাও। হ্যাঁ হয়েছে।
খুশি। গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা এই পুল পার দিচ্ছি।
এদিক দিয়ে না, এদিক দিয়ে না, এদিক দিয়ে যেতে হবে। এই যে এদিক দিয়ে। খুবই ঝুঁকিপূর্ণ একটা জায়গা এটা। ওকে, আমরা একটু সামনে এগিয়ে যাই, তাই না?
ঠিক আছে
সামনে এগিয়ে যাই। আচ্ছা, ভাঙ্গাচোরা রাস্তা, খুবই সাবধানতার সাথে পার হতে হবে। ওকে ওকে,
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রামের কেন্দ্রীয় মসজিদ। এখন আমরা আমাদের মসজিদের পাশ দিয়ে যাচ্ছি। এখন আমরা আমাদের সেই গাড়িটা ঠিক করতে যাচ্ছি।
সালাম আলাইকুম, ভালো আছেন?
এখন এখানে এক সিএনজি নষ্ট হয়ে গেছে।
ওই যে ওই যে ওই দোকানটা ঠিক করে,
এখন আমাদের মামার এখানে দাঁড়িয়ে রয়েছে।
বুঝছেন? আমাদের রিসাদ ব্লগার।
এখন আমরা যাচ্ছি গাড়ি ঠিক করতে।
আচ্ছা, আমি যে শুনি। হ্যাঁ,
এখন আমাদের গ্রামের রাস্তা
এ উস্তাদ, এই যে বাইকের ই করেন নাকি, পাঞ্চার ঠিক করেন?
আমরা এসে গেছি।
পাঞ্চার পাঞ্চার
সামনে সামনে সামনে
ওই বাজার তো আপনার পাঞ্চার তো আপনারা ঠিক করেন।
ওই তো ওই বাজারে আমি করি, মেশিন হাওয়া নাই আর
ও, মেশিনে হাওয়া নেই না?
মেশিন নাই, গাড়ি ওই বাজারে না।
আচ্ছা ঠিক আছে, কি করা।
এখানে আমরা পেলাম না, তাই আমরা এখন অন্য কোথাও যাব।
এই জায়গায় ঠিক করে না আপনি, আর আরেকটু কষ্ট করেন। হ্যাঁ,
এখন আমরা যাচ্ছি অন্য গ্যারেজে আমাদের বাইক ঠিক করতে।
কি খবর, ভালো আছেন? এই সামনে।
এখন আপনারা আমাদের রাস্তাটা দেখতে থাকুন। দেখুন আমরা এখন বাজারে এসে পড়ছি। অনেকেই কেনাকাটা করেছে বাজারে, অনেক জিনিস কিনেছে।
বাবা রে বাবা, তুই তো আমার থেকে প্রো রে।
দেখুন এখানে আমাদের কামার আছে, যেখানে তারা ঠিক করে। দেখুন লুচি আছে। দেখুন এখানে আমাদের এখানে মুরগি বেচা হয়।
বাবা, তোরে তো দরকার আমার।
দেখুন আমাদের এখানে অনেকগুলো লুচি এবং চার দোকান আছে। দেখুন এখানে আমাদের এখানে গুড় বেচা হয়, পারলে আপনারা এখানে এসে গুড় কিনতে পারেন।
দুধ বিক্রি করাচ্ছে।
দেখুন আমাদের চাল বেচার প্রক্রিয়া।
একটা করে দিয়ে
গেছি তিনজন অপারেশন করবো, নাস্তা খেয়ে এখানে নাস্তা খেয়ে।
হ্যাঁ সকালে না ভোরে না।
শীতের সময় খুবই ব্যস্ত সময় পার করতেছে সবাই,
সকালে লোক নেই দেখে সমস্যা বেশি হয়েছে,
তার জন্য যে সিরিয়াল পেতে আমাদের দেরি হচ্ছে, আর রুটি ভাজতে হয়ে গেলে খুব সময় লাগতেছে আর কি, উনি একা সারতে পারতেছে না।
নাহলে এত সমস্যা হতো না।
হ্যাঁ সুমন, বক্কার নাম্বার আছে না? দেখ থাকার পারে, থাকলে পাঠিয়ে দিবেন।
রাত কিছু বলো রিসাদ,
টাকা একটু দেখে দাও, ওটা ঠিক হয়ে গেল।
দূরে দাঁড়ো,
এখন আমাদের মামা বাইক চালু করার জন্য কিক দিচ্ছে।
পাম হালকা দিয়ে দিলে নাকি?
কাজ হইতেছে না।
হ্যাঁ,
যে আমার এই গাড়ি এটা হচ্ছে প্রচন্ড স্টার্ট দিছি, কিন্তু হচ্ছে কাজ হইতেছে না। এই যে রাব্বিও হতাশ, জনি ভাইও একদম শেষ হয়ে গেছে স্টার্ট দিতে দিতে। রিসার্চ তো আছে আমাদের সাথে, ব্লগার রিসার্চ আইডিয়া লাগছে।
খেল।
এটা হচ্ছে কুতুব বাজার।
দেন করি।